আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ETC Sahwon, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, এই প্যাকেজটি করেছি আমরা রাইজেন 5 5600G দিয়ে। যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, ফ্রি ফায়ার পাবজি যারা গেমিং করতে চান, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ যারা করতে চান, ফ্রিল্যান্সিংয়ের স্টেডলি সব ধরনের ধাপ যারা শেষ করতে চান এবং হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে যারা আসলে কাজ করেন, অনলাইন ভিত্তিক হোক, গ্রাফিক্সের কাজ হোক, গেমিংয়ের জন্য হোক, এই প্যাকেজটি আপনি চয়েসের লিস্টে রাখতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সার্ভিসে রেখেছি রাইজেন 5 5600G। 5600 জিতে হচ্ছে আপনার 6 কোর 12 থ্রেড 18 MB ক্যাশের একটি প্রসেসর, টোটাল একটা ইনটেক বক্স প্রসেসর পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটির অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পাশাপাশি চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগা এমএসআই ব্র্যান্ডের 450 এ প্রো ম্যাক্স একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে রাইজেনের 3200, 2400, 4400 এবং 5600 সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছরের, একদম 100% একটা অফিসিয়াল মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি এনভিএমই স্লট থাকছে, চাইলে কিন্তু আপনি স্টোরেজ যে কোনো মতো স্টোরেজ আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি 32 জিবি মতো র্যাম আপনি আপডেট করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 3 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্স পিউরি হাইপারএক্সের একটি র্যাম রেখেছি DDR4 3200 মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর এবং একটা ব্ল্যাক কালারের হিটসিন সহ র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। যাদের বাজেট আসলে র্যামটা 8 জিবি ব্যবহার করার কারণে কিন্তু আপনার গ্রাফিক্স শো করবে অলমোস্ট 4 জিবির মতো। আপনাদের বাজেট যদি আরও বেশি থাকে, অর্থাৎ 2100 টাকার মতো যদি বাজেট বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু চাইলে একটা র্যাম আপনি বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে ভালো একটা গ্রাফিক্স পাবেন, ভিডিও রেন্ডারিংয়ের জন্য খুব হেল্পফুল হবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে অ্যাপোলো ডিএক্স এর 256 জিবি এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যেহেতু মাদারবোর্ডটা এনভিএমই সাপোর্টেড, আমরা সাতা এসএসডি কিংবা হার্ড ডিস্ক রাখতে পারতাম, সেক্ষেত্রে হয়তো একটু স্লো হতো, কিন্তু এনভিএমই রাখার কারণ হচ্ছে আপনি হাই ফ্রিকোয়েন্সির কাজগুলো করলে খুব স্পিডলি করতে পারবেন। 256 জিবি এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স 2600 টাকা। যদি আপনাদের বাজেট বেশি কম থাকে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ারের 2405 মডেলের একটা গেমিং কেসিং। এটা সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডও পাচ্ছেন টেম্পার গ্লাস। এই কেসিংটিতে পাচ্ছেন আপনি হলো সামনে যে দুটি ফ্যান থাকবে, প্রতিটা পাঞ্চে কিন্তু ভিউয়ার্স আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি ভিডিওতে যেভাবে দেখছেন এরকম চেঞ্জ করতে পারবেন। এবং ফ্যানগুলো কিন্তু আপনার নর্মালি কোনো ফ্যান না, এক একটা ফ্যানের দাম 700 টাকা করে। এরকম একটা ফ্যান মানে কোয়ালিটি সম্পন্ন একটা ফ্যান বিল্ড করা হয়েছে এই কেসিংটির সাথে। চাইলে কিন্তু আপনি ফ্যানটাকে অফ করেও রাখতে পারবেন। এই যে ফ্যানটা অফ করে রাখবেন, যখন আপনার মনে হবে দেখবেন আলো, পাঞ্চিং করলে কিন্তু বাটনটা দিলে আবার জ্বলে যাবে। এবার সেই কেসিংটা সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস এবং পিছনে থাকছে আরও একটি 80 mm এর ফ্যান। যদিও এটা non lighting fan, but cooling সিস্টেমের জন্য খুব ভালো একটা হেল্পফুল হবে। এবং এই প্যাকেজের সাথে যে এই কেসিংটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে ভিউয়ার্স, পিসি পাওয়ারের জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং এই প্যাকেজটিকে চালানোর জন্য এনাফ। পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। এবং এই প্যাকেজের সাথে যেহেতু কেসিংটা হোয়াইট কালার, পাওয়ার সাপ্লাই রেখেছি, কিবোর্ড মাউসটা রেখেছি আমরা হোয়াইট বিল্ড, আওলা ব্র্যান্ডের 3061 মডেলের এটা combo lighting keyboard mouse white build এবং এটা কিবোর্ড মাউসটির অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আপনি 3 বছরের। উইদাউট monitor, monitor ছাড়াই পিসি বিল্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 29,000 টাকা। যাদের বাজেট 30,000 টাকার নিচে monitor সহ থাকবে, monitor ছাড়া থাকবে, তারা কিন্তু এই পিসি বিলটা নিতে পারেন। এই প্যাকেজের পাশেই দেখতে পাচ্ছেন যে monitor রেখেছি আমরা 19 ইঞ্চি সহ। যদি একটা monitor বিলটা করতে চান আপনি, মনিটরটির প্রাইস আসবে হচ্ছে 4,000 টাকা, অর্থাৎ 29,000 টাকা, 4,000 টাকা, 33,000 টাকা হলেই কিন্তু আপনার 19 ইঞ্চি একটা monitor সহ টোটাল সেট আপ, টোটাল একটা পিসি বিল্ড করতে পারবেন। monitor থাকবে হচ্ছে 60 হার্টজের একটি monitor, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো কোনো নেগেটিভ শো করবে না। ভিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন। মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 1 বছরের। এর পাশেই আসলে অনেকেরই আসলে একটু দামি monitor প্রয়োজন হয় কিংবা বাজেট থাকে, যাদের বাজেট একটু বেশি আছে, যেমন আমার পাশে এখন যে পাশে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা পিসি পাওয়ারের সিলভার কালার একটি monitor, 75 হার্টজের monitor, IPS প্যানেলের monitor. যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে ভিউয়ার্স কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 9,000 টাকা, 29,000 টাকা, 9,000 টাকা, 38,000 টাকা হলে কিন্তু আপনি 22 ইঞ্চি বর্ডারলেস সহ monitor পিসি বিল্ড করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আসলে পিসি বিল্ডের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আমাদের শপটি ভিজিট করবেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবনে, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 47 48। আমাদের হাউসের নাম হচ্ছে পাওয়ার ল্যান্ড বিডি। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে, বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।